Hello, shiuli's vlog-এ নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। চাঁদরা মন্দিরের কীর্তনের মালসা ভোগের ভোগ আরতির ভিডিও শেয়ার করেছিলাম, এমনকি মহাভোগ প্রসাদের রান্না সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম। তো সেখান থেকে কিছু কিছু ক্লিপ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আমরা যখন মন্দিরে ফের রাতে আসি মহাভোগ প্রসাদ খাওয়ার জন্য, তো তখনও রান্না হচ্ছিল, তো সেই ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আমি আগের ভিডিওতে শেয়ার করেছিলাম যে দুপুর থেকে শুরু হয়েছিল মহাভোগ রান্না, এখন বাজে রাত 9টা, এখনও রান্না হচ্ছে। আর তো আমি এটাও বলেছিলাম যে একদিকে রান্না হচ্ছে, একদিকে খাওয়ানো শুরু হয়ে গেছে। চাঁদরা মন্দিরের 4 দিনের কীর্তন তো শেষ, এটা হচ্ছে শেষের পরের দিন। আমি ভিডিওতে বলেছিলাম এটা চাঁদরা মন্দির বা সাধুর আশ্রম বলেও অনেকে চেনে। তো মন্দির থেকে আজকে আমাদের পুরো পাড়াটার খাওয়ানোর ব্যবস্থাও ছিল। তো আমি, দাদা, মা, আমার দিদি, পাশের বাড়ির সবাই, তো আমরা সবাই মিলে খেতে গেছিলাম। তো সেখানে আজকে রান্না ছিল একদম নিরামিষ এঁচোড় তরকারি, ডাল, চাটনি, পাঁপড়। আর মন্দিরের খাবার বলে কথা, দারুণ টেস্ট ছিল খাবারের। তো তারপর আমরা খাওয়া শেষ করে আমি, দিদি, আমরা সবাই মিলে চলে গেলাম আমাদের বাড়ির পাশেই যেখানে চড়কের পুজো হয়েছিল, তো সেই মাঠ, তারপরে ধানের ক্ষেত একটুখানি ঘুরে দেখতে। তো চলুন আপনাদের সঙ্গেও শেয়ার করি। আর এখন বাজে 5:30, কি সুন্দর লাগছে সূর্যটা দেখতে। আর এই যে এই মাঠে হয়েছিল চড়ক মেলা বা চড়কের পুজোটা। তো আমাদের গ্রামের এই যে এটা হচ্ছে বিলের কাদা, তো সবাই বিলের কাদা বলে চেনে। তো এই বিলটাতে এখন জল একদমই শুকিয়ে গেছে, তো আগের বিলটা খুব ভালো ছিল এখানে। আর আমাদের এখানে এই বিলের পাশে যে অল্প বেশি সবারই জমি রয়েছে, তো এখানে ধান চাষ হয় বেশি। তো ধান চাষের পাশে পাশে এখানে তিল, সর্ষে, পাট সব কিছুই চাষ করা হয় কম বেশি। আর চারিদিক সবুজে ঘেরা, আর প্রত্যেকটা জমিতে এইরকমভাবে ধানের ফুল হয়েছে। তো যেহেতু ধানগুলো এখনও পাকেনি আর সবে সবে ফুল হচ্ছে, অপূর্ব দেখতে লাগছে।
তো ছোট্ট ব্লগটা আজকের মতো এখানেই শেষ করছি। কেমন লাগলো আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। টাটা সকলকে, দেখা হবে নেক্সট কোনো ব্লগে।